বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের কিন্তু ঈদ কালেকশন অনেকগুলা Mashaal ড্রেস চলে আসছে, যেগুলো হচ্ছে বোরিং কাজের ভিতরে, জামা এবং ওড়না বোরিং কাজের ভিতরে থাকবে। তাই ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখুন এবং পর্যাপ্ত পরিমাণ শেয়ার করুন। আমাদের Mashaal ড্রেসগুলো কিন্তু আপনারা পাইকারি থেকেও খুব কমে পাবেন। আপনারা জানেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা পাইকারি থেকেও কমে দিয়ে থাকি। দেখেন, এটা একটা মাশালের ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা এবং পুরোটা জামা থাকবে বোরিং কাজের ভিতরে। প্যানেলটা সম্পূর্ণ বোরিং কাজ এবং কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে। এগুলা কিন্তু অরিজিনালি মাশালের রেপ্লিকা ড্রেস, যেগুলো হচ্ছে অরিজিনালের থেকে কোনো অংশে কম না, অরিজিনালের থেকে কোনো অংশে কম না। খুবই ভালো কোয়ালিটি এবং খুবই সফট কটনের ভিতরে থাকবে এবং 100% সুতির ভিতরে থাকবে এবং ওড়নাগুলো থাকবে কাটওয়ার্ক কাজের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু 5 হাত নামাজি ওড়না থাকবে, কাটওয়ার্ক কাজের ভিতরে বোরিং কাজ করা। ওড়নাগুলোও বোরিং কাজ করা থাকবে কাটওয়ার্ক কাজের ভিতরে। খুবই চমৎকার এবং খুবই আরামদায়ক ড্রেস। বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট হচ্ছে মাশালের এই ড্রেসগুলো। তাই অতি দ্রুত চলে আসবেন আমাদের শপ Al Modina Fashion. আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে, চাঁদনি চক মার্কেট। চাঁদনি চক মার্কেটের তিনতলাতে আসলেই আমাদের শপটা পেয়ে যাবেন, Al Modina Fashion, বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলাতে। দেখেন কত চমৎকারভাবে কাটওয়ার্ক কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন ব্যাক সাইড তো আসলে দেখানোর কিছু নাই। এই যে নিচেরটা হবে হাতা, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফুল হাতা হয়। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়নার ভিতরে, যেটা হচ্ছে এমন বোরিং কাজ করা থাকবে, বোরিং এবং কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে। এই ডিজাইনটার মধ্যে 5টা কালার থাকবে, আপনাদেরকেও তো একটা দেখাইছি। এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এটার একটা কালার। দেখেন 5টা করে কালার। হ্যাঁ, এই ডিজাইনটায় 5টা কালার। এটা হচ্ছে পানি কালারের ভিতরে থাকবে, খুবই চমৎকার। তাই অতি দ্রুত চলে আসবেন এই ড্রেসগুলো কালেকশনে, আপনাদের শপে কালেকশনে রাখার জন্য। খুবই কম মূল্যে আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, মানে সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাশালের মধ্যে এটা আর একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে।
যেগুলো হচ্ছে নিখুঁত কাজ করা পাবেন। এই ড্রেসগুলা নিখুঁত কাজের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড। এই ডিজাইনটা চারটা কালার না, চারটা কালার থাকবে, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন খুবই চমৎকার পাঁচ হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, কাটোয়ার কাজের ভিতরে থাকবে। ওড়নার দুই পাশ কাটোয়ার কাজের ভিতরে থাকবে। এই ডিজাইনটার যে কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন কত চমৎকার কালার। এটা হচ্ছে আরেকটা কালার, সবগুলাই বোরিং কাজের ভিতরে থাকবে, খুবই গর্জিয়াস কাজের ভিতরে থাকবে এবং সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখেন খুবই চমৎকার। এবং কোনো ড্রেস যদি সেল না হয় সেটা আমাদের থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। মাশালের মধ্যে এটার একটা ডিজাইন দেখেন কত চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, খুবই চমৎকারভাবে বোরিং কাজ করা থাকবে। এগুলা কিন্তু ফুলগুলো কাজ করার ভিতরে থাকবে। দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এই নিচেরটা হবে হাতা। এই ড্রেসগুলা কিন্তু অরিজিনাল মাশালের থেকে কোনো অংশে কম না, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক ভালো কোয়ালিটি হয়। এই যে দেখেন খুবই চমৎকারভাবে ওড়নাটা কাজ করা থাকবে এবং এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, ইয়েলো আর হচ্ছে মিষ্টি। দেখেন কত চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে, 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। তাই আপনারা যারা আপনাদের শপের জন্য নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপ Al Modina Fashion. আর যারা আসতে না পারবেন তারা তো অনলাইনে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাশালের ভিতরে, দেখেন খুবই চমৎকার। প্যানেলটা দেখেন কত চমৎকারভাবে বোরিং কাজ করা আছে, খুবই চমৎকারভাবে বোরিং ওয়ার্ক করা থাকবে। আর হচ্ছে এগুলা কিন্তু আপনারা পাইকারি নিয়ে আমাদের থেকে পাইকারি দামে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট এবং ব্যাক সেম। এটা হচ্ছে ওড়না, দেখেন খুবই চমৎকারভাবে ওড়নাটা কাজ করা থাকবে। 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন আমাদের শপ Al Modina Fashion. এবং যারা আসতে না পারবেন তারা অবশ্যই অনলাইনে নিতে পারবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এটা হচ্ছে দেখেন এই যে কালারগুলো দেখেন, এটা একটা কালার দেখেন বোরিং ওয়ার্কের ভিতরে থাকবে, খুবই চমৎকার। এটা একটা কালার থাকবে মিষ্টি কালারের ভিতরে। কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন কত চমৎকারভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও দেখেন খুবই চমৎকারভাবে কাটওয়ার্ক কাজ করা থাকবে।
তো অবশ্যই চলে আসবেন। আমাদের হচ্ছে কার্ডটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমাদের শপটা হচ্ছে Al Modina fashion, building number 2, দোকান নাম্বার ৮৬, তৃতীয় তলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, ঢাকা 1205। এই যে দেখেন, এগুলো হচ্ছে ক্যাটালগ। এই ড্রেসগুলোর ক্যাটালগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই চমৎকার। দেখেন, এগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের। খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকে ড্রেসগুলো। তো সবাই ভালো থাকবেন এবং অবশ্যই চলে আসবেন। আইসা লাইভ দেখে লাইভ নেওয়ার চেষ্টা করবেন। আইসা দেখে নিলে সবচেয়ে ভালো। আর হচ্ছে যারা অনলাইনে নেবেন তারাও হচ্ছে ড্রেস আপনাদের হাতে পৌঁছানোর পরে দেখে নিতে পারবেন, অথবা আপনাদের সুবিধা মতো যে কোনো কুরিয়ারে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।